আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি নরসিংদীর পৌর পার্কে। আমরা সবাই জানি এখানে 2025 সালে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে বাণিজ্য মেলা হচ্ছে। এখানে অনেক অনেক স্টল আছে। আমরা আগে একবার এসেছিলাম, কিন্তু তখন ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করে দেওয়া যাক। এইখানে অনেক অনেক স্টল আছে, বিশেষ করে আচারের স্টলটা থেকে তো আমার চোখই সরছিল না। আমি ওই গতবারও গিয়ে এখান থেকে অনেক আচার খেয়েছি, এইবারও আচারগুলো আসলে খুবই মজার। এত ভ্যারাইটির আচার আছে এখানে। আবার আপনি চাইলে আপনি এরকম বক্সে করে কিনেও নিয়ে আসতে পারবেন এবং অনেকই কম কম প্রাইসে। এখানে রান্নাঘরের জন্য অনেক অ্যাক্সেসরিজ আছে, যেমন হাঁড়ি পাতিল, নানান ধরনের স্প্যাচুলা, এরকম আরও অনেক কিছু আছে এখানে। ইলেকট্রিক্যাল চুলাগুলোও আছে। বারবার তো আমি শুধু আচারের কাছেই চলে আসছি। আবার এখানে অনেক ধরনের স্পাইরাল পটেটো, তারপর হচ্ছে বার্গার, চিকেন ফ্রাই, অনেক ধরনের খাবার আইটেম আছে এখানে। এই দোকানটার নাম হচ্ছে ঢাকার ঐতিহ্য। এখানেও অনেক অল্প অল্প প্রাইসে সবকিছু পাওয়া যাচ্ছিল। আবার এখানে ফ্লোরমেট আছে কিছু, আবার বাচ্চাদের টয় আছে। এগুলো 100 টাকা করে সেল দিচ্ছিল মেবি। আবার এখানে অনেক অনেক ধরনের ট্রে, খাবার রাখা ডিশ, আবার এখানে আবার ঘরে হ্যাঙ্গিং এরও অনেক কিছু ছিল ডেকোরেশনের জন্য আর্টিফিশিয়াল। এখানে নানান ধরনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ আছিল, ওয়াটার বোতল, তারপর egg holder, first aid box, অনেক অনেক সাদা সাদা জগ, শুধু সুন্দরই লাগছে দেখতে। বাচ্চাদের খেলনাও ছিল অনেক ধরনের, অনেক অনেক খেলনা ছিল বাচ্চাদের জন্য, সুন্দর সুন্দর ওয়াটার বটল ছিল। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার তো কোনো কথাই নেই, এত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল। ওইগুলো দেখে মনে হচ্ছিল না যে এগুলো মানে সত্যি সত্যি না। ওর এখানে অনেক ধরনের ঘরের জন্য টুকটাক ধরনের জিনিসপত্র, অ্যালার্ম ক্লক, তারপর এমনিতে ঘড়ি সুন্দর সুন্দর। ঘর মানে ঘর সাজানোর জন্য শোপিসের ভ্যারাইটি অনেক ছিল। তারপর এরকম স্টিলের মধ্যে নানান ধরনের পাতিল। এখানে বাচ্চারা কিন্তু অনেক মজা করতে পারবে। যেমন এখানে একটা আছে ট্রেনের মতো, আবার ওই সাইডে একটি নৌকা, আবার এখানে আবার নাগরদোলাও ছিল। এখানে আবার বাচ্চারা ঘোড়ার মধ্যে বসে আছে। বাচ্চারা এখানে অনেক মজা করতে পারবে। আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারেন। আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রও কেনা হবে, বাচ্চারা একটু মজা করতে পারবে।
তার সাথে সাথে এখানে আপনারা তো একসাথে সবই পেয়ে যাবেন। এখানে আপনারা আমার একটা ভিডিওর মধ্যে পুরো নরসিংদী বাণিজ্য মেলা ঘুরে ফেলতে পারবেন। এখানে আছে অনেক ধরনের কসমেটিক্সের দোকান, যেমন ধরেন কানের দুল। আবার এখানে লেখাও আছে কারাকারি অফার, কেনাকাটা করুন মাত্র 100 থেকে 200। অনেক কম কম প্রাইসেই ছিল সব কিছু, একদম বেস্ট। এখানে বাচ্চারা খেলছিল। তারপরে অনেক ধরনের ক্যাপ, তারপর হচ্ছে হেডফোনের কভার, আবার চুড়ি, চেন, গলার মালা, অনেক কিছু ছিল। এগুলো আবার প্রাইস ঠিক দেয়াই ছিল 200-300, একদম রিজনেবল প্রাইসে সব কিছু পেয়ে যাচ্ছিলেন আপনার এখানে। আমি তো ঘুরে ঘুরে শুধু দেখলাম, কত কিছু পছন্দ হয়, দেখলে মনে হয় যেন সব কিছুই কিনা নিয়ে আসি। আবার এখানে আছে সুন্দর সুন্দর মানে ওয়ালের মধ্যে টানানো যাবে, দেয়ালের মধ্যে। আবার এখানে এই যে সবজি কাটার ইয়ে দিচ্ছিল আর কি, ওরা লাইভ কেটে কেটে দেখাচ্ছিল। আবার এখানে জামা কাপড়ের দোকান আছে, সুন্দর সুন্দর জামা কাপড় পেয়ে যাবেন খুব কম কম প্রাইসের মধ্যে। এখানে পানির ফোয়ারাটার মধ্যে একটু ইয়ে করতেছিল, এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে পানি, ওয়াটার। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, তারপর আবার এখানে চলে আসলাম। এখানে আবার কিছু কিছু দোকানের মধ্যে তো ডাকতেছিল যে একদম 300, মানে 30 টাকা করে, 30 টাকা করে। এখানে একটা অর্গানিক মানে hair care, hair mask, face mask, toner, serum, অনেক ধরনের মানে অর্গানিক উপকরণ বিক্রি করতেছিল অপরটা। এই দোকানের মধ্যে ঢুকার পর তো আমি ভাবলাম যে আমি কি ফুলের কোনো রাজ্যে হারিয়ে গেলাম নাকি। মনে হচ্ছিল যে হুট করে একটা ফুলের বাগানের মধ্যে ঢুকে গেছি, এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার এখানে। এগুলো যদিও আর্টিফিশিয়াল, কিন্তু দেখতে তো খুব সুন্দর লাগে। উপরে আবার লাইটও আছে। এগুলোও খুবই রিজনেবল প্রাইসে, আপনারা চাইলে নিয়ে ঘর সাজাতে পারেন। আবার এখানে ছিল সংসারের জিনিসপত্র।
অনেক ধরনের ব্যাগও ছিল এখানে। আবার আরেকটা এখানে পেয়ে গেলাম ফুচকার দোকান। আবারও এই পানি ফোয়ারার কাছে চলে আসছিলাম। এই যে এখানে উনি কেটে কেটে দেখাচ্ছে কিভাবে ভেজিটেবল কাটার দিয়ে ভেজিটেবল কাটতে হবে, কিভাবে কাটলে কীরকম হবে। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। এখানে আবার 50% ডিসকাউন্টও ছিল ফুল সেট কিনলে।
সোজা, এটা বাঁকা।
এইখানে নাগরদোলার মধ্যে সবাই এত ভিড় করতেছিল, কিন্তু আমি নাগরদোলা পছন্দ করি না, ভয় লাগে আমার। এখানে অনেক মানুষ, এত মানুষ, একদম হাঁটাহাঁটি করার জায়গা নেই এখানে। সবগুলো স্টলে এত ভিড় লেগে আছে। এখানে আবার কিছু টয় 100 টাকা করে বিক্রি করতেছিল। এইটা কিউট না, তরমুজের ভিতর বসে আছে। এখানে তো কত কত দোকান, একদম ঘুরে শেষ করতে করতে আপনি ক্লান্ত হয়ে যাবেন। আবার এখানে আছে সানগ্লাস। এইগুলো না একটা জিনিস আমি দেখলাম, এগুলো হচ্ছে পিঠা বানানোর জন্য ডিজাইন করে, ব্যাপারটা মজার। এইখানে আবারও ঘরের কাজে ব্যবহার করার জিনিস, আবার কসমেটিক্সের দোকান, চুড়ি টুড়ি একদম অভাব নাই। এত সুন্দর সুন্দর জিনিস দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে, যা দেখবেন তাই কিনে নিয়ে আসতে ইচ্ছা করবে। তার উপর সবগুলোই হচ্ছে আমাদের দৈনিক দিন প্রয়োজনীয়। এখানে সবাই বেছে বেছে কেনাকাটা করছিল। আবার বাচ্চারা এখানে পানির মধ্যে হাঁস চালাচ্ছিল। সুন্দর না এগুলা? বাচ্চারা অনেক এনজয় করতেছিল। বাচ্চাদের এখানে নিয়ে আসলে অনেক এনজয় করবে। এইটাও সুন্দর ছিল, এয়ার বেলুনের মতো বড়। এখানে অনেক অনেক চুড়ি, আপুদের আসলে তো মাথায় নষ্ট হয়ে যাবে চুড়ি কালেকশন দেখে। আবার আছে কসমেটিক্সের অনেক অনেক। এগুলো হচ্ছে কাঠের জিনিস, বিভিন্ন ধরনের।